দলকে যা দেবেন দল তার চেয়ে বেশি ভালোবাসা দিয়ে আপনার ঋণ শোধ করার চেষ্টা করবে। আমি যদি ব্যক্তিগতভাবে কোনো দেনা পানা বিশ্বাস করি না, আমি যদি ব্যক্তিগতভাবে কেউ যদি আমাকে ভালোবাসে, আমি তার ভালোবাসা দিয়ে তার ঋণ শোধ করতে চাই। বারবার পৌরসভা সনাতন ধর্মের মানুষ সকল ধর্মের মানুষের হৃদয় জয় করেছি বলে কোনো বাধা আমাকে নির্বাচনে আটকে রাখতে পারেনি। ইনশাআল্লাহ যদি আল্লাহ রাব্বুল আলামিন এবং আমার দল আমাকে সুযোগ করে দেয়, আর আল্লাহর যদি দয়া মেহেরবানিতে আমি নির্বাচন করার সুযোগ পাই অথবা মানুষের খেদমতের সুযোগ পাই, আমি আমার কর্ম দিয়ে আমার জীবনের জন্য আপনাদের হৃদয়ে বাসা বাঁধার চেষ্টা করব।
জেল থেকে পাশ করছে, জেল থেকে বড় এমপি মানে মেয়র হয়েছে।
এটাই হচ্ছে আমার প্রত্যাশা। আজকের এই সুন্দর আয়োজন আমার জন্য একটি স্মরণীয় দিন। এই লাখাই ঢাকাস্থ লাখাই জাতীয়তাবাদী ফোরাম এতটাতে সংগঠিত, এটা আমার ধারণা ছিল না। এর আগে একটি প্রোগ্রামে এসেছিলাম, আজকে এই দিনটি আমার জন্য স্মরণীয় একটি দিন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি বড় পরিসরে আমাকে কাজ করার তৌফিক দেন, এই ঢাকাস্থ লাখাই জাতীয়তাবাদী ফোরামের জন্য আমি আমার ভালোবাসার ঋণ অল্প করে হলেও আমি শোধ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবে। ভাই প্লিজ, খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, মাতৃতুল্য, আজকে উনি অনেক অসুস্থ, ওনার জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন খালেদা জিয়াকে সম্পূর্ণ সুস্থ করে নেক হায়াত দিয়ে আমাদের মধ্যে ফিরিয়ে দেন। আমাদের প্রিয় নেতা, আমাদের অহংকার, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নামেও অনেকগুলি মামলা সাজা দিয়ে শেখ হাসিনা বাংলাদেশ থেকে ওনাকে দূরে রাখার চেষ্টা করেছে। ইতিমধ্যে আইনের শাসন ফিরে আসায় অনেকগুলি মামলা থেকে উনি খালাস পাচ্ছেন। আমরা আশা করছি আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় সমস্ত এই মামলার বাধা অতিক্রম করে বীরের দেশে মাথা উঁচু করে তারেক রহমান সাহেব আমাদের মধ্যে ফিরে আসবেন। আল্লাহ যেন সেই তৌফিক দেন, এই আশাবাদ ব্যক্ত করে এই উপস্থিত সকলের সর্বাঙ্গ।